প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি কয়েকটি উদাহরণ নিয়ে। প্রথমে দেখো, একটি সরু সরল মসৃণ নল ইহার এক প্রান্ত ও এর সাপেক্ষে উলম্ব তলে উপরের দিকে ডাব্লিউ সুষম কৌণিক বেগে আবর্তিত। যখন নলটি আনুভূমিক অবস্থায় ছিল তখন একটি বস্তু নলের উপর ও হতে এ দূরত্বে স্থির অবস্থায় ছিল। ডাব্লিউ খুব ছোট হলে দেখাও যে ইহার ওতে পৌঁছানোর সময় প্রায় six A by G omega whole to the power one by three. তাহলে আমরা এটা যদি চিত্র কল্পনা করি তাহলে দেখো এরকম ভাবতে পারি আমরা যে প্রথমে আমাদের এরকম ভাবতে পারি যে মনে করি এটা ও বিন্দু, এটা এক্স অক্ষ, আর এখানে পি বিন্দু, পি বিন্দুতে P P R comma theta, আর এই উলম্বতল বরাবর এটা হচ্ছে থিটা কোণে আবর্তন হওয়ার কারণে এটা হচ্ছে উলম্বতল বরাবর হচ্ছে জি সাইন থিটা। মনে করি আদি অবস্থায় নলটি ও এক্স বরাবর আনুভূমিক অবস্থায় এ এর ভিতরে আছে এ কমা জিরো, অর্থাৎ ও হতে এ পর্যন্ত দূরত্ব হচ্ছে এ। আবার বলছি, মনে করি আদি অবস্থায় নলটি ও এক্স বরাবর আনুভূমিক অবস্থায় এ এ কমা জিরো বিন্দুতে ছিল এবং ইহার একটি স্থির প্রান্ত ও এর সাপেক্ষে ডাব্লিউ সুষম কোণে আবর্তিত হয়। ধরি বস্তুটি টি সময়ে পি আর কমা থিটা বিন্দুতে অবস্থান করে, তাহলে কৌণিক বেগ, কৌণিক বেগ হচ্ছে ডি থিটা বাই ডিটি, এটাকে ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এটাতে গুণ করে দেই তাহলে ডি থিটা সমান হচ্ছে ওমেগা ডিটি। সমাকলন করে পাই, এটা কিন্তু সমাকলন করা হয় থিটার সাপেক্ষে, বিষয়টা দাঁড়াচ্ছে এরকম। এটাকে যদি সমাকলন করা হয় তাহলে আমরা পাচ্ছি, এটাকে যদি সমাকলন দেখা হয় এরকম ডি থিটা সমান ওমেগা ডিটি, এটাকে লেখা যায় থিটার সাপেক্ষে সমাকলন করলে থিটা সমান ওমেগা টি প্লাস একটা ধ্রুবক, সেই ধ্রুবককে আমরা সি দ্বারা চিহ্নিত করতে পারি। তাহলে এটা সি। আদিতে টি সমান জিরো, টি সমান যদি জিরো হয় তাহলে এটার মান কিন্তু জিরো, তাহলে থিটাও কিন্তু জিরো, তখন কোনো কোণ ছিল না, যার কারণে এটাও জিরো এটাও জিরো, তাহলে সি সমান কিন্তু জিরো হচ্ছে, যার কারণে লেখা যায় সি সমান জিরো। তাহলে সি এর মান যদি এখানে বসিয়ে দিই তাহলে থিটা সমান পাচ্ছি ওমেগা টি, সমীকরণ নাম্বার দুই। এখন পি বিন্দুতে নল বরাবর ত্বরণ D square R by D T square minus R D theta by D T whole square equal minus G sine theta, যেহেতু মূল বিন্দুগামী এই কারণে মাইনাস চিহ্ন দেওয়া হয়েছে। আর এটা সূত্র অর্থাৎ D square R by D T square minus R D theta by D T whole square equal minus G sine theta. D theta by D T এর মান আমরা পেয়েছি, সেটার মান হচ্ছে ডাব্লিউ বা ওমেগা। তাহলে ওমেগা স্কোয়ার, তার মানে D square R by D T square minus R omega square equal minus G sine omega t. এটাকে দেখো আমরা ইচ্ছা করলে এইভাবে লিখতে পারি, দুইবার ডেরিভেটিভ, তার মানে d d square R minus R omega square equal minus G sine omega t. এটাকে যদি আমরা কমন নেই তাহলে হবে d square minus omega square R সমান minus G sine omega t. এটাকে আমরা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের যে ভাষায় আমরা ডি এর পরিবর্তে লিখতে পারি এম, তাহলে হবে M square minus omega square সমান জিরো। এটা হচ্ছে সহায়ক সমীকরণ। তাহলে সহায়ক সমীকরণ, ইহার সহায়ক সমীকরণ M square minus omega square equal zero. তার মানে হচ্ছে এম সমান, এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই শুধু পাবো আমরা এম স্কোয়ার সমান ওমেগা স্কোয়ার, আর শুধু এম সমান হচ্ছে প্লাস মাইনাস ওমেগা। অতএব সিএফ, সিএফ হচ্ছে C one e to the power omega t plus C two e to the power omega minus omega t. C one e to the power omega t, আমরা জানি যে e to the power theta যদি হতো তাহলে হতো cos hyperbolic theta plus sine hyperbolic theta, আর এটা যখন মাইনাস হবে তখন কিন্তু হবে cos hyperbolic theta minus sine hyperbolic theta. এখানে যেহেতু ওমেগা টি আছে তার কারণে, যার কারণে লিখতে হয়েছে C one e to the power omega t এর পরিবর্তে লিখতে হচ্ছে cos hyperbolic omega t plus sine hyperbolic omega t plus C two, C two হচ্ছে e to the power minus omega t সমান হচ্ছে cos hyperbolic omega t minus sine hyperbolic omega t. এখানে আমরা যদি কস, এই কস আর কস কমন নেই তাহলে কিন্তু এখানে লেখা যায় C one plus C two C one plus C two cos hyperbolic omega t plus, আর এখানে যদি সাইন সাইন এই সাইন কমন নেই তাহলে হবে C one minus C two sine hyperbolic omega t. এখানে C one plus C two এটাকে ধরে নিচ্ছি এ, আর C one minus C two এটাকে ধরে নিচ্ছি বি। তাহলে আমরা লিখতে পারি এভাবে যে এ, এটা লিখতে পারি A cos hyperbolic omega t plus B sine hyperbolic omega t, যেখানে এ সমান হচ্ছে C one plus C two এবং বি সমান হচ্ছে C one minus C two, এরকম। ইহার পিআই, পিআই হচ্ছে দেখো লক্ষ্য করো, এটা আমি যেটা দেখিয়েছিলাম যে এখানে আমি দেখিয়েছিলাম এভাবে যে এরকম আছে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু পিআইটা, এটা যদি লিখি পিআই পার্টিকুলার ইন্টিগ্রাল, সেটা হচ্ছে one by d square minus omega square, সাথে এটা হবে minus g sine omega t, তার মানে minus g sine omega t এটা লিখতে হবে, যেটা আমাদের এখানে লেখা আছে minus g sine omega t. আমরা জানি যে ডি স্কোয়ারের পরিবর্তে লিখতে হবে আমাদের ডি স্কোয়ার এর পরিবর্তে লিখতে হবে মাইনাস ওমেগা টির সহগ, টির সহগ হচ্ছে ওমেগা, তার মাইনাস যেটা সামনে নিয়ে আসলাম তাহলে হচ্ছে এই ওমেগা, তার মানে ডি স্কোয়ারের পরিবর্তে লিখবো মাইনাস ওমেগা স্কোয়ার মাইনাস, অর্থাৎ টি এর সহগ যা থাকবে তার উপর স্কোয়ার হবে, তার সামনে একটা মাইনাস চিহ্ন হবে, তো অর্থাৎ minus omega square minus omega square এরকম। তাহলে এটা হচ্ছে মাইনাস টু ওমেগা স্কোয়ার, এই মাইনাস হচ্ছে প্লাস, তার মানে হচ্ছে G by two two omega square sine omega t. এক্ষেত্রে তিন নং, সুতরাং তিন নংয়ের সাধারণ সমাধান আর সমান A cos hyperbolic omega t plus B sine hyperbolic হবে, এইচটা এখানে থাকবে omega t plus G by two omega square ক সাইন ওমেগা টি। সমীকরণ নাম্বার দিচ্ছি আমরা আট নাম্বার সমীকরণ, এটাকে আমরা হ্যাঁ চার নাম্বার সমীকরণ দ্বারা চিহ্নিত করি, এটাকে আমরা চার নাম্বার সমীকরণ দ্বারা চিহ্নিত করি। এখানে আর সমান হচ্ছে A cos hyperbolic omega t plus B sine hyperbolic t omega t plus G by two omega sine omega t. এটাকে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে হচ্ছে এরকম ডিআর বাই ডিটি। কসকে যদি ডেরিভেটিভ করা হাইপারবোলিককে ডেরিভেটিভ করলে হবে এ, এটা ধ্রুবক, কসকে হবে সাইন, আর ওমেগা টিকে ডেরিভেটিভ করলে হবে বাইরে ওমেগাটা বাইরে চলে আসবে, যার কারণে হবে ক A A omega sine hyperbolic sine hyperbolic omega t plus B. আবার সাইনকে ডেরিভেটিভ করলে হবে কস, আর ওমেগা টিকে ডেরিভেটিভ করলে হবে ওমেগা, তার মানে cos hyperbolic omega t plus G by two omega. আমরা সাইনকে যদি ডেরিভেটিভ করি তাহলে হচ্ছে কস ওমেগা টি, আর ওমেগা টিকে ডেরিভেটিভ করলে হবে বাইরে একটা ওমেগা চলে আসবে, তার মানে ওমেগা কস ওমেগা টি এরকম পাবো। তাহলে দেখো এইটা এখানে লেখা রয়েছে। ইতিমধ্যে আমাদের এটা কিন্তু ছিল ওমেগা স্কোয়ার, তাহলে এটা এখানেও ওমেগা স্কোয়ার হবে। তাহলে দেখো এখানে ডিআর বাই ডিটি সমান A omega sine hyperbolic omega t plus B omega cos hyperbolic omega t plus G by two omega square into omega cos omega t. তাহলে এখানে এরকম যা আছে তাই, এখানে এক একটা ওমেগা আছে আর এখানে আছে দুইটা ওমেগা, তাহলে কাটাকাটি করলে আমরা পাচ্ছি একটু ওমেগা থাকবে, ওমেগা টি এটা থাকবে। এই ক্ষেত্রে আমরা এরকম পাচ্ছি, এটা সমীকরণ নাম্বার দিচ্ছি পাঁচ। এখন আদিতে মানে আদি অবস্থায়, আদি অবস্থায় টি সমান জিরো, টি সমান জিরো, আর সমান হচ্ছে এ, দূরত্বটা হচ্ছিল এতে। তাহলে সেই ক্ষেত্রে যে এইটা চার নম্বর সমীকরণ ছিল, এই সমীকরণটা ছিল চার। তাহলে দেখো এই ক্ষেত্রে যদি আমরা এরকম বসিয়ে দিই, আর সমান এ বসাই, তাহলে এটা কিন্তু পাবো আমরা এ পাবো, আর এখানে টি সমান যদি জিরো বসিয়ে দিই, কস হাইপারবোলিক জিরো, অর্থাৎ এটার মান হবে কিন্তু এরকম যেটা, অর্থাৎ ওয়ান হবে, এটার মান ওয়ান হয়ে যাবে। তাহলে A into one plus sine zero, hyperbolic zero মানে জিরো, আর সাইন হাইপার সাইন জিরো, টির মান জিরো হওয়ার কারণে এটাও জিরো। তাহলে আমরা পাচ্ছি এ সমান এ, আমরা পাচ্ছি এরকম এ সমান এ। আদিতে টি সমান যখন আবার জিরো হবে, টি সমান জিরো, তখন টি সমান যখন জিরো হবে তখন এটাকে আমরা ডিআর বাই ডিটি, তখন ব্যাকটা হবে জিরো। সেই ক্ষেত্রে সমীকরণ আমরা পাঁচ নং হতে পাই, এটা জিরো, এটা জিরো, এটার মান জিরো, তাহলে sine zero, sine hyperbolic zero মান জিরো, আর কস হাইপারবোলিক জিরো মান হচ্ছে ওয়ান, তাহলে এটা ওয়ান পাবো, আর cos high omega zero, cos zero মান পাবো ওয়ান। সেক্ষেত্রে আমরা এরকম পাচ্ছি, এরকম মান পাবো, অর্থাৎ জিরো সমান zero plus B omega plus G by two omega into one, এরকম পাবো। এক্ষেত্রে আমরা বি ওমেগাকে এক পাশে নিয়ে আসতে পারি, এক পাশে নিয়ে এসে এখান থেকে যদি আমরা এরকম লিখি যে বি ওমেগা সমান minus G by two omega, তাহলে শুধু বি সমান পাচ্ছি আমরা minus G by two omega square, এরকম পাচ্ছি। তাহলে দেখো এরকম পাচ্ছি। এখন চার নং সমীকরণ হতে পাই আর সমান এ কস, এখানে আমরা বির মানটা বসিয়ে দিয়েছি, আর সমান হচ্ছে এটা পাচ্ছি আমরা আর সমান A cos hyperbolic omega t minus G by two omega square sine hyperbolic omega t plus G by two omega square sine omega t. এখানে একটা লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে সাইন হাইপারবোলিক এক্স, এই সূত্রটা আমরা জানি যে x plus x cube by factorial three plus dot dot, R cos hyperbolic x হচ্ছে one plus x square by factorial two plus dot dot, R sine x সমান হচ্ছে x minus x cube by factorial three plus dot dot, এইভাবে। তাহলে এখানেও এই মানগুলা এখানে এটাকে এক্স ধরতে পারি, এটাকেও এক্স ধরতে পারি, এটাকেও এক্স ধরতে পারি, এ ধরে আমরা এরকম পাচ্ছি। অর্থাৎ আর সমান পাচ্ছি A one plus omega t whole square by factorial two plus dot dot minus G by two omega square sine hyperbolic omega t পাচ্ছি omega t plus omega t whole cube by factorial three plus dot dot plus G by two omega square হচ্ছে সাইন ওমেগা টি সমান হচ্ছে omega t minus omega t whole cube by factorial three plus dot dot, এইভাবে পাচ্ছি। এই ক্ষেত্রে লক্ষ্য করো যে এটাকে আমরা লিখতে পারি এ আর সমান A one plus omega square t square by factorial two, factorial two হচ্ছে ওয়ান টু অর্থাৎ two plus dot minus G by two omega square এই টু ওমেগা স্কোয়ার, এই ওমেগা স্কোয়ার দ্বারা আমরা এখানে গুণ করে দিব। তাহলে সেই ক্ষেত্রে ওমেগা আর একটা ওমেগা স্কোয়ার কাটাকাটি দিয়ে থাকবে, নিচে থাকবে ওমেগা, তো টি এখানে থাকবে এরকম T by omega plus omega square আর এখানে হচ্ছে ওমেগা কিউব, তাহলে কাটাকাটি করলে শুধু ওমেগা থাকবে। তাহলে omega T cube by factorial three, factorial three হচ্ছে এক দুই তিন, অর্থাৎ সিক্স, এক দুই তিন, ফ্যাক্টোরিয়াল থ্রি মানে এক দুই তিন গুণ করলে যা হবে সিক্স হবে, প্লাস ডট ডট, আর এখানে plus G by two omega square, এটা হচ্ছে ওমেগা টি, এখানে এই যে ওমেগা স্কোয়ার দ্বারা এটাকে গুণ করে দেবো, তাহলে ওমেগা আর ওমেগা স্কোয়ার কাটাকাটি দিয়ে শুধু one by T by omega হবে, minus minus omega cube by omega square কাটাকাটি গেলে একটা ওমেগা থাকবে, omega T cube by six plus dot dot এইভাবে হবে। সেক্ষেত্রে আমরা ওমেগা অতি ক্ষুদ্র হওয়ায় উহার দ্বিঘাত সহ ঊর্ধ্বঘাতের পদসমূহ বাদ দিয়ে পাই। তাহলে দেখো দ্বিঘাত হচ্ছে এটা, এটাও বাদ দিব আমরা, এটা বাদ দিব, এটা বাদ দিব, এখানে এটাকে রেখে দিব, কিন্তু এরপরে বাদ দিব, আবার এখানেও কিন্তু এটা এই দুটাকে রেখে দিব, অন্যগুলা বাদ দিয়ে দিব। সেক্ষেত্রে এরকম হবে আর সমান হচ্ছে A into one plus zero zero minus G by two T by omega plus omega T cube by six plus বাকিগুলো সবগুলো জিরো হয়ে যাবে, plus G by two T by omega minus omega T cube by six, বাকি সবগুলো জিরো হবে। তাহলে দেখো এখানে একটা কাটাকাটির যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে এরকম, এখানে আছে এ গুণন ওয়ান, তাহলে এ হবে minus G by two T by omega, আর অর্থাৎ এটা এবং এটা কিন্তু একই পদ, এটা আছে মাইনাস চিহ্ন আর এটা প্লাস, তাহলে কাটাকাটি যাবে। আবার এটা হচ্ছে মাইনাস ওমেগা, এখানে আছে minus omega T cube by six, এইটা এটা হবে মাইনাস প্লাস মাইনাস মাইনাস, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ দুটোই একই জাতীয়, একই জাতীয় হওয়ার কারণে যোগ হবে। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি অর্থাৎ G by two into omega T cube by six, তার সাথে একটা টু গুণন হবে, অর্থাৎ two G omega cube T cube by two into এখানে টু, এই যে টু ইন্টু সিক্স এরকম হবে। তাহলে এখান থেকে আমরা এরকম পাচ্ছি আর সমান A minus G omega T cube by six এরকম পাবো। মূল বিন্দুতে পৌঁছানোর পৌঁছালে আর সমান জিরো হয়ে যাবে দূরত্বটা, তখন আর সমান জিরো বসালে আর সমান জিরো, তখন এটা জিরো হয়ে গেল, তাহলে A minus G omega T cube by six এটা পাবো। এক্ষেত্রে একে এক পাশে নিয়ে আসি, তাহলে হচ্ছে এ গুণন করলে সিক্স এ, তার মানে সিক্স এ সমান হচ্ছে জি ওমেগা টি কিউব, তার মানে টি কিউব হচ্ছে six A by G omega. এখন এটাকে ঘনমূল করলে আমরা এরকম মান পাবো, অর্থাৎ টি সমান হচ্ছে six A by G omega whole to the power one by three.
অতএব ও বিন্দুতে পৌঁছানোর সময় six A by G omega whole to the power one by three প্রায়। এটাই সমাধান। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি আবার প্রথম থেকে বলছি একটি সরু সরল মসৃণ নল ইহার এক প্রান্ত ও এর সাপেক্ষে উলম্বতলে উলম্বতলে উপরের দিকে অমেগা সুষম কৌণিক বেগে আবর্তিত। যখন নলটি আনুভূমিক অবস্থায় ছিল তখন একটি বস্তু নলের উপর ও হতে এ দূরত্বে স্থির অবস্থায় ছিল। অমেগা খুব ছোট হলে দেখাও যে ইহার ওতে পৌঁছানোর সময় প্রায় six A by G omega whole to the power one by three. এটা এটা প্রমাণ করার জন্য, সমাধান করার জন্য আমরা পর্যায়ক্রমে আমরা এই পর্যন্ত লিখেছি। সমীকরণ নাম্বার দিয়েছি দুই। এখান থেকে আমরা পর্যায়ক্রমে সমীকরণ নাম্বার তিন, তিন থেকে আমরা এইভাবে পর্যায়ক্রমে পাচ্ছি সমীকরণ নাম্বার এটা চার। চার নং সমীকরণকে ডেরিভেটিভ করে টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করে পাঁচ নম্বর সমীকরণ পেয়েছি। সেই পাঁচ নম্বর সমীকরণে টি সমান একবার চার নম্বর সমীকরণ টি সমান জিরো আর সমান এ, আবার পাঁচ নম্বর সমীকরণে এরকম বসিয়ে আমরা পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়েছি। দেখো এখান থেকে আমরা ও বিন্দুতে পৌঁছানোর সময় এটা পেয়েছি, প্রমাণিত বা অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, একটি বিন্দু কোনো সাইক্লয়েডের একটি চাপের উপর এমনভাবে চলে যেন ইহার স্পর্শক ধ্রুবক কৌণিক বেগে ঘুরে। দেখা হচ্ছে চলমান বিন্দুটির ত্বরণ ধ্রুবক মানের হবে। তাহলে দেখো এখানে বলছে যে একটি বিন্দু কোনো সাইক্লয়েডের একটি চাপের উপর এমনভাবে চলে যেন ইহার স্পর্শক ধ্রুবক কৌণিক বেগে, কৌণিক বেগটা হচ্ছে ধ্রুবক, ঘুরে। দেখাও যে চলমান বিন্দুটির ত্বরণ ধ্রুবক মানের হবে। তাহলে দেখো এখানে ত্বরণটা ধ্রুবক মানের, এটা প্রমাণ করতে হবে। তাহলে মনে করি টি সময়ে স্পর্শক সাই কোণে আবর্তিত হয়, তাহলে ডি সাই বাই ডিটাই ডিটি, এটা কিন্তু কোনটা ধ্রুবক বলা হচ্ছে কৌণিক বেগে, ধ্রুবক কৌণিক বেগে, তাহলে ধরে নিচ্ছি কে, কে হচ্ছে ধ্রুবক, সমীকরণ নাম্বার এক। এখন এখান থেকে আমরা সাইক্লয়েডের সমীকরণ এটা আমরা জানি যে এইচ সমান four A sine phi psi, তাহলে এটাকে ডেরিভেটিভ করলে সাইয়ের সাপেক্ষে তাহলে D S by D psi, R sign সাইকে ডেরিভেটিভ করলে হবে কস সাই, আর এটার মানে কিন্তু আমরা ধরে নিই সবসময় কত, এটা রো। তাহলে আমরা সমীকরণ নাম্বার দিচ্ছি দুই। তাহলে আমরা পাই এটা সূত্র, অর্থাৎ ভি সমান হচ্ছে D S by D T, D S by ডিটিকে এইভাবে লেখা যায় D S by D psi D psi by D T. D S by D psi এটা সমীকরণ নাম্বার অনুসারে এক অনুসারে আমরা পাচ্ছি D S by D psi D S by D psi R D psi by D T.
এখানে দেখো ডি সাই বাই ডিটি এটার মান হচ্ছে কে, আর ডিএস বাই ডি সাই এটার মান হচ্ছে ফোর এ কস সাই। তাহলে এখানে আমরা পাচ্ছি এই four a k cos psi মান বসিয়ে। এবার এটা হচ্ছে ভি আর আরেকটা হচ্ছে রো, এটা তাহলে দেখো ভি স্কোয়ার বাই রো। এখন ভি স্কোয়ার বাই রো এটা বের করতে হবে। ভি স্কোয়ার ভি হচ্ছে কত দেখো, ভি স্কোয়ার ভি হচ্ছে এটা, আর এটার উপর স্কোয়ার হবে, স্কোয়ার হলে হবে চার চার ষোলো square k square cos square psi, আর রোর মান হচ্ছে four a cos psi, four a cos psi. এটা কাটাকাটি গেলে এটা হবে দেখো, কাটাকাটি গেলে হবে four a k a k square cos psi, সমীকরণ নাম্বার তিন। ডিএস বাই আমরা জানি যে ডিএস বাই ডিটি এটা আমরা পেয়েছি D S by D T four a k cos psi, এটা কিন্তু আমরা আগেই পেয়েছি। এটা এখানে দেওয়া আছে ডিএস বাই ডিটি সমান হচ্ছে four a k cos psi. এটা কিন্তু আবার টির সাপেক্ষে ডেরিভেটিভ করা হয় তাহলে এটা হয়ে যাবে d square S by D T square equal minus four a k k four, এটা ফোর এ কে, আর কসকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন, এই কারণে মাইনাস চিহ্ন হয়েছে, মাইনাস সাইন সাই, আর সাইকে ডেরিভেটিভ করতে হবে ডি সাই বাই ডিটি। আমরা ডি সাই বাই ডিটি এর মান আমরা জানি, এই মানটা আমরা বসাই দিব। ডি সাই বাই ডিটি এটার মান হচ্ছে কে, এটা আমাদের প্রথম দিকে সমীকরণ নম্বর একে দেওয়া ছিল ডি সাই বাই ডিটির মান কে। এখানে দেখো এখানে মান বসিয়ে দিলাম, মান বসিয়ে দিলে পাচ্ছি এরকম যে minus four a k square, ওই কে থাকার কারণে এটার মান কে হওয়ার কারণে তাহলে হচ্ছে কে স্কোয়ার, আর এখানে এখান থেকে দেখো আবার এটা পাচ্ছি minus four a k square sine psi. এখানে ভি স্কোয়ার বাই রো এবং d square S by D T square পরস্পর লম্ব, এটা কিন্তু আসলেই প্রশ্ন অনুযায়ী মানে লম্ব ত্বরণ পরস্পর, যার কারণে সুতরাং তাদের লব্ধি ত্বরণ এফ হলে এফ হলে এফ স্কোয়ার সমান V square by rho square, অর্থাৎ লম্ব অতিভুজ স্কোয়ার সমান যেরকম লেখা যায় লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক এইভাবে লেখা হয়েছে। এই মানগুলো আমরা বসিয়েছি, মানগুলো বসিয়ে আমরা এরকম পাচ্ছি ভি স্কোয়ার বাই রো, এটার মান হচ্ছে এরকম, এটা স্কোয়ার করলে যা হবে এরকম, আর এটাকে স্কোয়ার করলেও এই মানটা আমরা বসিয়ে এরকম পাচ্ছি। এখানে sixteen square k square common নিলে হবে k k to the power four, common নিলে হবে cos square phi psi plus sine square psi, এটার মান ওয়ান, তাহলে হবে হচ্ছে এফ স্কোয়ার সমান হচ্ছে sixteen square k to the power four. তাহলে শুধু এফ, শুধু এফ হচ্ছে ফোর এ কে স্কোয়ার, এটা ধ্রুবক প্রমাণিত বা অ্যান্সার।
আবার প্রথম থেকে বলছি, একটি বিন্দু কোনো সাইক্লয়েডের একটি চাপের উপর এমনভাবে চলে যেন ইহার স্পর্শক ধ্রুবক কৌণিক বেগে ঘুরে। দেখাও যে চলমান বিন্দুটির ত্বরণ ধ্রুবক মানের হবে। তাহলে মনে করি এটা সলিউশনটা এরকম। আমরা সমীকরণ নাম্বার এক, দুই, এখান থেকে আমরা এস এবং রো এটা পেয়েছি, আবার এখান থেকে আমরা ভি পেয়েছি, ভির মান পেয়েছি, পর্যায়ক্রমে ডেরিভেটিভ করে আমরা এই পর্যন্ত পেয়েছি। এখান থেকে আমরা পর্যায়ক্রমে এফ স্কোয়ারের মান বসিয়ে আমরা এফ সমান পেয়েছি ফোর এ কে স্কোয়ার, ফোর ধ্রুবক, এ ধ্রুবক, কেও ধ্রুবক, তাহলে এটা ধ্রুবক, তাহলে ত্বরণটা পাচ্ছি ধ্রুবক। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন, এই প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সেই প্রশ্নটা এরকম, একটি কণা একটি কণা পুল কেন্দ্রিক পি বলের অধীনে R to the power N সমান A to the power N cos n theta পথের সূচনা করে, বলের সূত্র বের করো। তাহলে প্রথমে দেখো দেওয়া আছে R to the power N সমান হচ্ছে A to the power N cos n theta, আর এটার সূত্র হচ্ছে বলের সূত্র এরকম, এফ সমান A square U square into d square U by d theta square plus U, R বেগ হচ্ছে ভি স্কোয়ার সমান A square into d U by d theta whole square plus U. এটা কিন্তু দুটোই মনে রাখতে হবে আমাদের, এই দুইটা সূত্র মনে রাখলেই কেবলমাত্র এই অঙ্কগুলো পারা যাবে। তাহলে দেওয়া আছে R to the power N, আমরা জানি যে আর সমান হচ্ছে ওয়ান বাই you, তাহলে সেই ক্ষেত্রে আমাদের লিখতে পারি one by U whole to the power N, তার মানে one by U to the power N A to the power N cos n theta, যেখানে আর সমান লেখা হয়েছে ওয়ান বাই you. এবার যদি আর আর গুণ করে দাও তাহলে এটা হবে A to the power N U to the power N cos n theta সমান ওয়ান, সমীকরণ নাম্বার এক। এখান থেকে আমরা এরকম উভয় পাশে লন নিয়ে পাই, তাহলে লন নিলে দেখো এরকম হবে, লন যদি নেই তাহলে এটার উপর হবে লন, এখানে যদি লন নেই তাহলে হবে ln A to the power N plus ln U to the power N plus ln cos n theta plus ln one, এরকম হবে। এই ক্ষেত্রে আমরা কিন্তু N ln A plus N ln U plus ln cos n theta R loan ওয়ানের মান জিরো এরকম পাবো। তাহলে দেখো এখানে ঠিক তাই আছে যে N ln A plus N ln U plus ln cos n theta সমান লন ওয়ান, লন ওয়ানের মান জিরো।
ইহাকে থিটার সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে এটাকে যদি থিটার সাপেক্ষে অন্তরীকরণ করা হয় তাহলে এটা কিন্তু জিরো হবে, প্লাস এন, এটা হবে one by u du by d theta plus এটা হবে লন, লন মনে করি এটা ইউ, তাহলে ওয়ান বাই you, you মানে হচ্ছে কস থিটার সাপেক্ষে যদি করি তাহলে হবে কস এন থিটা, আর কসকে আবার ডেরিভেটিভ করলে হবে minus sine, minus sine n theta, আবার এন থিটাকে ডেরিভেটিভ করলে হবে শুধু এন সমান জিরো, যেটা আমরা পেয়েছি। দেখো এখানে zero n into one by u du by d theta plus one by cos n theta minus sine n theta into n equal zero. এখন এটা যদি আমরা ডান পাশে বাম পাশে রেখে দিই তাহলে হবে n by u du by d theta সমান, আর এটা যদি বাম পাশে নিয়ে যাই ডান পাশে নিয়ে যাই তাহলে সাইন বাই কস মানে টেন, আর সাথে এন থাকবে, তাহলে এন টেন এন থিটা। এখান থেকে আমরা এরকম পাচ্ছি। এখন দেখো du by d theta, n n কাটা দেওয়া যাবে উভয় পাশ থেকে, আর ইউটা গুণন করতে হবে, তাহলে ডিইউ বাই ডি থিটা সমান হচ্ছে you tan N theta. এটাকে যদি আবার ডেরিভেটিভ করা হয় তাহলে কিন্তু এটা সূত্র হবে ইউ ভি, তার মানে ডি থিটার সঙ্গে ডেরিভেটিভ করলে হবে d square u by d theta square সমান ইউকে রেখে দিলাম, টেন থিটাকে ডেরিভেটিভ করলে হবে সেক স্কোয়ার এন থিটা, আর এন থিটাকে ডেরিভেটিভ করলে এন হবে, প্লাস আবার টেন এন থিটাকে রেখে দিলাম, ইউকে ডেরিভেটিভ করলে ডিইউ বাই ডি থিটা হবে। এখানে হবে টেন এন থিটা, এটা আমাদের যা হোক এটা মিস্টেক হয়ে গেছে, এটা হবে এন থাকবে এখানে একটা এন, অর্থাৎ এটা হবে টেন এন থিটা, এটা লিখতে হবে। তাহলে এক্ষেত্রে দেখো ডিইউ এরকম হচ্ছে, এরকম পাচ্ছি ডি এরকম n u sec square n theta plus tan n theta du by d theta সমান হচ্ছে u tan n theta, u tan n theta. তাহলে এটা যা আছে তাই, tan n theta tan n theta হচ্ছে tan square n theta, tan square মানে হচ্ছে sec square n theta minus one. এখানেও সেক স্কোয়ার এন থিটা রয়েছে, এখানেও সেক স্কোয়ার এন থিটা রয়েছে, যার কারণে আমরা ইচ্ছে করলে এটাকে গুণ করতে পারি u u u sec square n theta minus u. তাহলে এই u sec square n theta common নিলে পারে হবে n plus one, n plus one into u sec square n theta minus u. এই ইউটার বাম পাশে নিয়ে আসি, তাহলে হবে এরকম d square u by d square u by d theta square plus u সমান n n plus one u sec square মানে হচ্ছে one minus one by cos square, cos square n theta. আর এটাকে লেখা যায় এটা দেখো, এটা আমাদের প্রথম দিকে ছিল, আমরা এই সূত্রটা জানি যে এফ সমান a square u square u square into u square d square u by d theta square plus u. এই ক্ষেত্রে d square u by d theta square plus u এটার পরিবর্তে লেখা যায় F by a square u square.
তাহলে দেখো এখানে লিখবো F by A square U square সমান হচ্ছে এন প্লাস ওয়ান you, আর এটার মান হচ্ছে ওয়ান বাই এই কজ স্কোয়ার, আমরা কিন্তু এরকম পেয়েছি one by cos square n theta, এটার হচ্ছে a to the power n, অর্থাৎ ওয়ান আমরা পেয়েছি দেখো এরকম ছিল A n U n cos n theta, n theta সমান ওয়ান। তাহলে আমরা পেতে পারি U to A to the power n, U to the power n সমান হচ্ছে one by cos n theta. তাহলে এটার উপরে যদি স্কোয়ার দেওয়া হয় তাহলে এখানেও এটার উপরে স্কোয়ার দিতে হবে। তাহলে দেখো এরকম পাচ্ছি A A to the power n U to the power n whole square. এখন এখান থেকে আমরা এরকম পাবো এফ, এটা আর আর গুণ করে দেব, এফ সমান n plus one A square U square A square U square, আর এখানে আছে দেখো এখানে আছে ইউ, তাহলে হচ্ছে ইউ এর পাওয়ার হচ্ছে থ্রি, আর এখানে ইউ এর পাওয়ার হচ্ছে টু এন, তাহলে মোট পাওয়ার হচ্ছে U to the power two n plus three, আর এর পাওয়ার হচ্ছে A to the power two n, এই যে টু এন। এখানে এই কয়েকটা জিনিস ধ্রুবক, যেমন এইটুকু ধ্রুবক, তাহলে হচ্ছে দেখো এফ সমান হচ্ছে ধ্রুবক into U to the power two n plus three, অতএব এফ মানে বল, বল is proportional, ধ্রুবককে বাদ দিয়ে দিই U to the power two n plus three, সুতরাং বল U to the power two n plus three, বা এটা কিন্তু আর এর মাধ্যমে প্রকাশ করা হয়, তাহলে one by R to the power two n plus three এর সমানুপাতিক। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, আবার প্রথম থেকে বলছি, একটি কণা পুল কেন্দ্রিক পি বলের অধীনে R to the power n সমান to the power n cos n theta পথের সূচনা করে বলের সূত্র বের করো। তাহলে দেখো দেওয়া আছে, এখান থেকে আমরা সমীকরণ নাম্বার এক, আর এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। উভয় পাশের লন নিয়ে আমরা এই পর্যন্ত পেয়েছি। এখান থেকে আমরা পর্যায়ক্রমে প্রমাণ করেছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। অঙ্কগুলো কিছুটা জটিল, তবে নিয়মিত চর্চা করলে অবশ্যই ভালো ফলাফল অর্জন করবে। আল্লাহ হাফেজ।